Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার 135 পাতা। তো তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 135 পাতা খুলে নেবে। সেখানে দেখবে প্রথমেই কি বলা হচ্ছে, বলা হচ্ছে ছোট করে নতুনভাবে লিখি, ছোট করে নতুনভাবে লিখি। তো দেখবে আবারও দুটি টুপির ছবি রয়েছে, দুটি টুপি অর্থাৎ একটি দল, এটা কি একটা দুইয়ের দল, আর একটা দুইয়ের দল মানে কি টোটাল দুটো টুপিই থাকছে। এবার কি বলা হচ্ছে দেখো, একটা দুইয়ের দল সমান সমান দুই, একটা দুইয়ের দল মানে কত হবে, দুই হবে। আর সেটাকেই আবার দেখো গুণ করে দেখানো হয়েছে, ছোট করে পাই গুণফল 2 গুণিত 1, দুটো টুপি বা দুটো টুপি রয়েছে আর একটা দল রয়েছে, সেজন্য দুটো টুপি রয়েছে বলে 2 আর একটা দল রয়েছে বলে 2 গুণিত 1, দুই একে তাহলে কত হলো 2। তাহলে আমরা বুঝতে পারবো, আরও সামনে যাব তখন বুঝতে পারবো, যোগ করেও বার করতে পারবো আবার গুণ করেও বার করতে পারবো। তো এটা একটা ছিল বলে তেমন বোঝা গেল না। তারপর দেখো কি বলা হচ্ছে, দুটো দুইয়ের দল সমান সমান 4, দুইয়ের দল যদি দুটো থাকে তাহলে 4 হবে, 2 যোগ 2 মিলে আবার 4 হবে, আর 2 দুগুণে 4, তাহলে 2 যোগ 2ও 4 হবে, আর 2কে 2 দিয়ে গুণ করলেও 4 হবে। 2কে 2 দিয়ে গুণ করা হচ্ছে কেন, দুটো দুইয়ের দল, দুটো দুইয়ের দল, তাহলে কি দুটো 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 করে থাকবে, আর কটা দল থাকবে, দুটো থাকবে, সেজন্য 2কে 2 দিয়ে গুণ করা হচ্ছে, আর 2 যোগ 2 যোগ করলেও 4। তারপরেরটা দেখব ড্যাশটি দুইয়ের দল, তো আমরা বুঝতে পারছি না কটা দুইয়ের দল রয়েছে। দেখো মোট কত রয়েছে 6, আর এখানটা দেখো 2 যোগ 2 যোগ 2, তাহলে দুইয়ের দল কটা রয়েছে, একটা দুটো তিনটে রয়েছে। তাহলে আমরা এখানে কত বসাবো 3, তিনটি দুইয়ের দল, তিনটি দুইয়ের দল সমান সমান কত 6। তাহলে প্রথমে যোগের সাহায্য করা রয়েছে, তিনটে দুইয়ের দল রয়েছে বলে তিনবার 2 2 2 করে লিখে যোগ করা হচ্ছে, তাহলে 2 আর 2 4 আর 2 কত হবে 6 হবে। তাহলে এই 6কে আমরা কত বসাবো, 6 বসাবো। আবার গুণ করেও আমরা করতে পারি, এক এক দলে দুটো করে রয়েছে বলে 2, আর টোটাল কটা দল রয়েছে একটা দুটো তিনটে, সেজন্য আমরা 3 দিয়ে গুণ করব, তাহলে 2 3 কত হবে 6 হবে। তাহলে আমরা যেভাবেই করি কিন্তু 6ই হবে। আর এখান থেকে তোমরা বুঝে নেবে 3 বার 2 যোগ করলে 6 হবে, আর 2কে 3 দিয়ে গুণ করলেই 6 হয়ে যাবে। তাহলে যোগের সহজ পদ্ধতি হচ্ছে কি গুণ, তাহলে আমরা 3 বার যোগ করতেও পারি বা 2কে 3 দিয়ে গুণ করে দিতে পারি, তাহলে 6ই হবে। তাহলে যোগের সহজ পদ্ধতি হচ্ছে গুণ, গুণ করলে আমরা সহজেই পেয়ে যাব। তারপরেরটা দেখবে কি বলা হচ্ছে ড্যাশটি দুইয়ের দল, কটি দুইয়ের দল আমাদের জানা নেই, তাহলে আমরা এখানে দেখব একটা, দুটো, তিনটে, চারটে, চারবার রয়েছে 2 2 2 করে, তাহলে চারটি দুইয়ের দল, 2 করে রয়েছে বলে দুইয়ের দল, 1 2 3 4, তাহলে চারটে দল রয়েছে। তাহলে এটাকে আমরা যদি যোগ করি, তাহলে আগে আমরা লিখে নিই কটা দল রয়েছে, চারটি, চারটি দুইয়ের দল। টোটাল কত হয় এটা আমরা পরে বসাচ্ছি, যোগ করে নিই আগে। 2 4 6 8 হচ্ছে, 8 এখানে বসিয়ে দেবো। আবার দেখো দুইয়ের দল বলে দুইয়ের দল বলে 2, আর কটা রয়েছে একটা দুটো তিনটে চারটে রয়েছে বলে কত দিয়ে গুণ করব, 4 দিয়ে কিন্তু গুণ করব। তাহলে দুইয়ের দল বলে 2 আর চারটে রয়েছে বলে 4 দিয়ে গুণ, তাহলে 4 দুগুণে কত হবে 8। তাহলে দেখো চারটে 2 যোগ করেও 8 হলো, 2 গুণিত 4 গুণ করলেও 8 হলো, আর চারটি দুইয়ের দল মিলে মোট হলো কত 8। তাহলে এখানটা আমরা 8 বসাবো। তারপর এটা দেখো কি রয়েছে, ড্যাশটি দুইয়ের দল সমান সমান 10, কটি দুইয়ের দলে 10 হবে। দেখো আমরা 2 2 করে বসাবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কটা দুইয়ের দল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা দুইয়ের দল মিলে কত হবে 2 4 6 8 10। তাহলে এখানটা 10 বসাবো। আবার দেখো যোগের সাহায্যে তো আমরা করলাম, এবার গুণের সাহায্যে সহজেই করব, খুব সহজেই। তো দেখো দুইয়ের দল বলে 2, আর কটা রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা দল রয়েছে বলে 5 দিয়ে কিন্তু আমরা গুণ করব। তাহলে 5 দুগুণে কত হবে 10 হবে, বা 2 পাঁচে 10 হবে। তাহলে আমরা বুঝতে পারছি 2 2 2 2 করে পাঁচবার যোগ করলে 10 হবে, আর 2 গুণিত 5 করে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু 10 বেরিয়ে যাবে। তাহলে যোগ করতে অনেকটা সময় যাবে, তাই যোগের সহজ পদ্ধতি হচ্ছে গুণ। আমাদের সবসময় গুণ করে বার করতে হবে, আর যোগ করেও করা যাবে সেটা দেখানো হয়েছে। তাহলে কটা দুইয়ের দল হলো, 5টি কিন্তু হয়েছিল, তাহলে এখানটা আমরা বসাবো 5টি দুইয়ের দল সমান সমান 10। আশা করি প্রত্যেকে কিন্তু এটা বুঝতে পারলে, এটা সুন্দর করে তোমরা বুঝে নেবে। এবার নিচে দেখবে তিনের দল রয়েছে। দেখো প্রথম একটা ছকে তিনটে গাঁদা ফুল রয়েছে ও আরও একটা ছকে তিনটে গাঁদা ফুল রয়েছে, তাহলে এই একটা দল এই একটা দল, প্রথম দলে কটা রয়েছে তিনটে, দ্বিতীয় দলেও রয়েছে তিনটে, তাহলে এটা যদি যোগ করা হয় মিলে কটা হচ্ছে 3 আর 3 1 2 3 4 5 6, 6টা ফুল হচ্ছে। তাহলে এবার আমরা সংখ্যার সাহায্যে করে দেখি। এই যে দেখো দুটো দল রয়েছে, প্রথম দলেও তিনটে সেজন্য 3, দ্বিতীয় দলেও তিনটে সেজন্য 3, তাহলে 3 আর 3 যদি যোগ করা হয় কত হবে 6 কিন্তু হবে, তাহলে 6 বসে গেল। এবারে দেখো গুণের সাহায্যে করা হচ্ছে, তো দেখো এক এক দলে কটা করে রয়েছে, একটা দুটো তিনটে, সেজন্য এখানে 3 বসানো হয়েছে। আর দল কটা রয়েছে একটা দুটো, তাই 2 দিয়ে কিন্তু গুণ হবে। প্রথমে দেখতে হবে প্রত্যেক দলে কটা করে রয়েছে, একটা দলে তিনটে রয়েছে, আর মোট কটা দল রয়েছে দুটো দল রয়েছে, তাহলে 3 গুণিত 2, 3 দুগুণে কত হবে 6 হবে। তাহলে দুটো দলে তিনটে তিনটে যোগ করলেও 6 হবে, আবার যদি গুণ করি সেটাও কিন্তু 6 হবে। তাহলে গুণফল কত হলো? 6 হলো। তাহলে এখানটাতেও কত বসাবো? 6 বসাবো। তোমরাও বসিয়ে নেবে, আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এবার দেখো চারের দল চারটে করে রয়েছে, এই যে এই ছকের ভিতরে দেখবে চারটে টিপ রয়েছে, এই ছকের ভিতরে কটা? চারটে, এই ছকের ভিতরে কটা? চারটে টিপ রয়েছে। তাহলে চারটে চারটে চারটে, এই তিনবার চার যদি আমরা যোগ করি কত হবে? দেখবে 12টা হবে। এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, 12টা টোটাল টিপ করা হয়েছে। তো দেখো প্রথম ছকে ছিল কটা টিপ? চারটে টিপ। দ্বিতীয় ছকে ছিল কটা? চারটে টিপ। তৃতীয় ছকে কটা আছে? চারটে টিপ। তাহলে তিনবার চার যদি আমরা যোগ করি কত হবে? টোটাল 12টি টিপ হবে। তো ছোট করে পাই, এবার ছোট করে করব। দেখো এক এক দলে কটা করে রয়েছে? চারটি করে টিপ রয়েছে। এক একটা দলে একটা দুটো তিনটে চারটে করে রয়েছে। এই চারের জন্য দেখো 4, এখানে চারটে রয়েছে বলে 4, আবার চারটে রয়েছে বলে 4। তাহলে তিনটে 4 যদি আমরা যোগ করি টোটাল হবে 12 করা রয়েছে। এবার গুণের সাহায্যে আমাদের করতে হবে। গুণের সাহায্যে করার জন্য আমাদের দেখতে হবে এক এক দলে কটা করে রয়েছে। তো এক একটা দলে একটা দুটো তিনটে চারটে করে টিপ রয়েছে, সেজন্য 4 বসবে। এবার দেখতে হবে মোট কটা দল রয়েছে। মোট একটা দুটো তিনটে দল রয়েছে, সেজন্য 3 দিয়ে কিন্তু গুণ হবে। আশা করছি এবার তোমাদের প্রত্যেকের ক্লিয়ার হলো, তোমরা পরিষ্কার বুঝতে পারলে। এবার 4 3 যদি আমরা গুণ করি কত হবে? 12। তাহলে আমরা যোগের সাহায্য করতে পারি, গুণের সাহায্যও করতে পারি, সেই উত্তর একই হবে। আর যোগের সাহায্য করলে কি 3 বার 4 যোগ করতে হবে, আর গুণ করলে 4 3 12 একবারে হয়ে যাবে। তাই যোগের সহজ পদ্ধতি হচ্ছে গুণ। তারপরে নিজে করি, দেখো আরও অঙ্ক দেওয়া রয়েছে। তো এখানে দেখো তিনের দল, একটা দুটো তিনটে, তিনটে দল রয়েছে। কার দল? তিনের দল রয়েছে। তাহলে 3 3 3, তাহলে 3 আর 3 6 আর 3 9, তিনটে 3 যোগ করলে কত হবে? 9। তাহলে 9 আমরা বসিয়ে দিলাম। এবার গুণের সাহায্য করব। এক এক দলে কটা করে রয়েছে? তিনটে করে রয়েছে। 3 রয়েছে বলে তিনটে করে রয়েছে, 3 বসাবো। আর কটা দল রয়েছে? একটা দুটো তিনটে দল রয়েছে, তাহলে 3 দিয়েই কিন্তু গুণ হবে। তাহলে 3 3 যদি আমরা গুণ করি 3 তিরিক্ষে কত? 3 তিরিক্ষে হবে 9। তোমরা বসিয়ে নেবে। তাহলে এটা আমাদের হলো। আর আমাদের এটার মধ্যে দিয়ে 135 পাতা সম্পূর্ণ হচ্ছে। আরও নিজে করে অনেক অঙ্ক রয়েছে পরবর্তী ভিডিওতে, সেগুলো আমরা দেখব 136 পাতার ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে দেখবে আর অনেক কিছু শিখতে পারবে এটার মধ্যে দিয়ে তোমরা। তো প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমরা প্লেলিস্ট ধরে ধরে ভিডিওগুলো কিন্তু দেখতে থাকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।